বিলুপ্তির পথে লাল কাঁকড়ার নিরাপদ আবাসস্থলের দাবি সংশ্লিষ্টদের, রপ্তানিতে অপার সম্ভাবনাময় লাল কাঁকড়া। মুবিন বিন সোলাইমানের রিপোর্ট। পর্যটন নগরী কক্সবাজারে বেড়াতে এসে সৈকতে নামলেই পর্যটকদের চোখে পড়ত লাখ লাখ লাল কাঁকড়া। মনে হতো কক্সবাজারে বেড়াতে আসা অতিথিদের লাল গালিচা সংবর্ধনা দিচ্ছে লাল কাঁকড়ার দল। লাল গালিচা খ্যাত ছোট বড় অনেক লাল কাঁকড়া দেখা মিলবে এখন চট্টগ্রামের কর্ণফুলী নদীর নতুন ব্রিজের নিচে মসজিদ টেক এলাকায়। এখানে বিভিন্ন প্রজাতির কাঁকড়া থাকলেও এর আগে কখনো লাল কাঁকড়া দেখা মেলেনি। সম্ভবত সমুদ্র থেকে আসা ফিশিং জাহাজ ও নৌকাতে জলের মধ্যে আটকে থাকা লাল কাঁকড়ার আবাসস্থলে পরিণত হয়েছে এই এলাকা, বলছেন স্থানীয়রা। প্রসঙ্গত, প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় লাল কাঁকড়ার ভূমিকা অপরিসীম বলছেন প্রাণীবিদরা। কাঁকড়া অর্থ্রোপোডা পর্বের একটি ক্রাস্টাসীয় প্রাণী। এ পর্যন্ত পৃথিবীতে কাঁকড়ার ছয় হাজার সাতশো তিরানব্বইটি প্রজাতির সন্ধান পাওয়া গেছে। পৃথিবীর সব মিঠা পানির নদী ও সাগরে কাঁকড়া পাওয়া যায়। কাঁকড়া বিভিন্ন দৈর্ঘ্যের হতে পারে, যেমন পি কাঁকড়ার দৈর্ঘ্য কয়েক মিলিমিটার, আবার জাপানি মাকড়সা কাঁকড়া একটি পায়ের দৈর্ঘ্যই চার মিটার পর্যন্ত হয়। এদের মধ্যে লাল কাঁকড়া বা রেড ক্র্যাব, যা হলো প্রাকৃতির একটি অপরূপ সৃষ্টি। বিশ্বজুড়ে লাল কাঁকড়া বলে যেসব কাঁকড়াকে বলা হয়, এদের মধ্যে লাল কাঁকড়া বা রেড ক্র্যাব যা হলো প্রকৃতির একটি অপরূপ সৃষ্টি। বিশ্বজুড়ে লাল কাঁকড়া বলে যেসব কাঁকড়াকে বলা হয় সেগুলোর আসলে নির্দিষ্ট একটা প্রজাতি নয়। বিভিন্ন অঞ্চলে কাঁকড়া লালচে রঙের হওয়ায় লাল কাঁকড়া নামে ডাকা হয়। তবে প্রকৃত লাল কাঁকড়া বলতে ক্রিসমাস ইসল্যান্ড রেড ক্র্যাব বা গেকারকোইডা নাটালিসকে বোঝায়। মূলত সেটি হল একটি নির্দিষ্ট প্রজাতি। আরও কিছু পরিচিত লালচে কাঁকড়ার প্রজাতি, যেটি উমাশঙ্কর মণ্ডল কাঁকড়াটি সাধারণভাবে লাল কাঁকড়া নামে পরিচিত, সেটি ওসিপোডিডি গোত্রের। বিজ্ঞানী মহলে ওসিপোড ম্যাক্রোসেরা নামে পরিচিত। লাল কাঁকড়ার এই প্রজাতি বালুকাময় উপকূল, মোহনায় এবং ম্যানগ্রোভ অঞ্চলে বসবাস করে। বাংলাদেশে চট্টগ্রাম, কক্সবাজার, সেন্ট মার্টিন উপকূলীয় ও সুন্দরবন অঞ্চলে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূল এবং Myanmar, Thailand, Indonesia, Malaysia mangrove বনাঞ্চল ও কাদামাটির এলাকায় প্রচুর পরিমাণে এই জাতীয় কাঁকড়ার আবাসস্থল। সুন্দরবন অঞ্চলে প্রচুর সংখ্যায় পাওয়া যেত এই কাঁকড়া। সমুদ্র গর্ভে গর্ত করে বাস করে এই কাঁকড়ারা। সৈকতে যতদূর পর্যন্ত জোয়ার ভাটা খেলে ততদূর বেলাভূমি বা কাদাচারে কাঁকড়ার বাসভূমি। গর্তে থাকার প্রধান কারণ বাইরে সামুদ্রিক জলজ এবং স্থলজ প্রাণীদের হামলার হাত থেকে নিজেদের রক্ষা করা।